লেখিকা ইলমা আমি প্রিয়া করে ঘামছে ফাহিমা ক্লান্তিতে শরীর ভেঙে পড়ার উপক্রম কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে শীর্ণ পায়ে হেঁটে একটা চেয়ার টেনে বসতেই তার হাত থেকে লাঠি পরে মেঝেতে মৃত শব্দ তুলল লাঠি তোলার আগ্রহ কিংবা শক্তি কোনোটাই পেল না সে চেয়ারে ভার ছেড়ে দিয়ে চোখ বুঝল অত্যন্ত দক্ষ শক্তিশালী বাহু পুরুষের মতো উচ্চতা তার জিজ্ঞাসাবাদের দায়িত্ব পালনে সে শতভাগ সফল আসামির মুখ থেকে কথা বের করতে যে কোনো কিছু করতে বদ্ধ পরিকর্ষে বড় বড় রাঘব বোয়ালরাও তার সামনে টিকতে পারেনি অপরাধীরা তার হাত থেকে বাঁচার জন্য ভেতরে সব কথা উগড়ে দেয়নি এমন ঘটনা কখনো ঘটেনি অথচ আজ পাঁচ দিন যাবৎ এক অল্প বয়সী মেয়ে তার হেফাজতে থাকা সত্ত্বেও মুখ দিয়ে টু শব্দটিও করেনি শারীরিক মানসিক কোনো নির্যাতন বাকি রাখা হয়নি তবুও তার আর্তনাদ কেউ শুনতে পায়নি যেন একটা পাথরকে লাগাতার পেটানো হচ্ছে যার জীবন নেই ব্যথা নেই একটি জড় বস্তু মাত্র এই পাথরে রক্ত ঝরে কিন্তু জবান খোলে না ফাহিমা দীর্ঘশ্বাস ছেড়ে চাপা আক্রোশ নিয়ে মেয়েটিকে শাসালো শেষবারের মতো বলছি মুখ খোল মেয়েটি তার থেকে দুহাত দূরে চেয়ারে বাধা অবস্থায় ঝিমচ্ছে এক মিনিট দু মিনিট করে দশ মিনিট পার হয়ে গেল কিন্তু মেয়েটির থেকে কোনো জবাব এলো না ফাহিমা হতাশাবোধ করছে চারপাশে থমথমে নিরবতা মেয়েটি কি নিঃশ্বাস নেয় না নিরবতা ভেঙে যায় বুটের ঠক ঠক শব্দে উপস্থিত হয় ইন্সপেক্টর তুষার তাকে দেখে ফাহিমা উঠে দাঁড়ায় স্যালুট করে তুষার পেশাদারি কণ্ঠে প্রশ্ন করলো কি অবস্থা ফাহিমা নিজের ব্যর্থতা প্রকাশ করার সঙ্গে চার দিনের বর্ণনা দেয় পুঙ্গানুপুঙ্খ ভাবে তুষার বহুদর্শী চোখে মেয়েটিকে দেখল। তার আশেপাশে ঘুরতে ঘুরতে ফাহিমাকে বলল আপনি আসুন রিমান্ডে আসামিকে বিভিন্ন নির্যাতনের জিজ্ঞাসাবাদ করার ব্যাপারটা ফাহিমার কাছে ভীষণ উপভোগ্য কিন্তু এই প্রথম সে কোনো দায়িত্ব থেকে পালাতে চাচ্ছে ফাহিমা হাত ছেড়ে বেরিয়ে যায় তুষার একটা চেয়ার টেনে মেয়েটির সম্মুখ বরাবর বসে ঠান্ডা গলায় বলে আজই আমাদের প্রথম দেখা সামনের মানুষটা যেভাবে ছিল সেভাবেই রইল কিছু বলল না তাকালো না তুষার বলল মা বাবাকে মনে পড়ে মা বাবার শব্দ দুটি যেন নিস্তব্ধ তীরে সমুদ্রের ঢেউ নিয়ে আসে মেয়েটি নড়ে উঠল চোখ তুলে তাকায় তার অপূর্ব গায়ের রং ঘোলাটে চোখ কাটা ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশে গাঢ় কালো দাগ এই নতুন নয় মুখের এমন দশা রিমান্ডে আসার সব আসামিরই হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখে পুনরায় প্রশ্ন করল মা বাবাকে মনে পড়ে মেয়েটি বাধ্যের মতো মাথা নাড়ায় মনে পড়ে তুষার কিছুটা ঝুঁকে এলো মেয়েটির দৃষ্টি জুড়ে নীলছে যন্ত্রণা তুষার তার হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন করল নাম কি মেয়েটির নাম সহ খুঁটিনাটি সবই জানে তুষার তবুও জিজ্ঞাসা করলো তার মনে হচ্ছে অপর থেকে উত্তর আসবে তার ধারণাকে সত্য প্রমাণ করতে ভারাক্রান্ত কণ্ঠে মেয়েটি নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্মচা যা চৈতন্য হারিয়ে হেলে পড়ে তুষারের ওপর তুষার দ্রুত তাকে বাহুডোরে আটকে ফেললো উচ্চ কণ্ঠে ফাহিমাকে ডাকল ফাহিমা দ্রুত আসুন উনিশশো উননব্বই সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা বিরক্ত হন তিনি বহুবার পই পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াব প্রতি সপ্তাহে নতুন নতুন প্রস্তাব নিয়ে আসে হেমলতার কথা হচ্ছে মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মার বিয়েও তখনই হবে ওর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান করে মুরগির খোয়ারের দরজা খুলে দিলেন রশিদ একদলা থুতু উঠোনে ফেলে হেমলতার উদ্দেশ্যে বলল বুঝছো বদর মা এইবার যে পাত্র আনছি খাটটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিল আমি কি আমার মেয়ের জন্য আপনার কাছে পাত্র চেয়েছি তবুও বারবার কেন এসে বিরক্ত করেন রসিদ উদ্দিন হার মানার লোক নয় সে হেমলতাকে বোঝানোর চেষ্টা করলো যুবতী মায়া ঘরে রাখন ভালো না কখন কি হইয়া যাইব টের পাইবা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দিন তিনি নিতে পারছেন না তা স্পষ্ট নির্লজ্জের মতো নানা কথায় তাকে প্রবাহিত করার চেষ্টা করল কিন্তু সুবিধা করতে পারল না ব্যর্থ থমথমে মুখ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল প্রতিদিন কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুঁজে দিয়ে বলবে মোর্শিদের বড় ছেঁড়িটারে চাই সব পাত্র যদি এই এক চাই তাহলে তার কি করার তাকেও তো টাকা পয়সা কামাতে হবে গজগজ করতে করতে আওড়াই। গেরামে কি আর ছেড়ি নাই একটা ছেঁড়িকেই কেন সবার চোখে পড়তে হবে কথা শেষ করে সে একদলা থুতু ফেলল সড়কে রোদ উঠতে না উঠতে মেঘে মেঘে ছেয়ে গেছে আকাশ কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে বছরের এই সময় এভাবে রোদ বৃষ্টির খেলা চলে বর্ষায় একদম স্কুলে যেতে ইচ্ছা করে না পূর্ণার শুধু মারের ভয়ে যেতে হয় সে মুখ কালো করে স্কুলের জামা পরে পদ্মজাকে ডাকলো আপা এ আপা স্কুলে যাবা না আপারে পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনো মতে বলল না যাব না পরপরই চোখ বুঝে তলিয়ে গেল গভীর ঘুমে পূর্ণা নিরাশ হয়ে হেমলতার ঘরে গিয়ে জিজ্ঞেস করলো আম্মা আপা কি স্কুলে যাইবে না হেমলতা বিছানা ঝাড়ছিলেন হাত থামিয়ে পূর্ণার দিকে কড়া চোখে তাকিয়ে বলল যাইব কি যাবে বলবি বল যাবে পূর্ণা মাথা নত করে বলল যাবে হেমলতা বললেন তোদের পড়াশোনা করাচ্ছি আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য নয় বইয়ের ভাষায় কথা বলবি পূর্ণা মাথা নত করে রেখেছে তা দেখে হেমলতা সন্তুষ্ট হন তার মেয়েগুলো মায়ের খুবই অনুগত তিনি পুনরায় বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্মর শরীর ভালো না সারা রাত পেটে ব্যথায় কেঁদেছে থাকুক আজ ঘুমাক। পুণ্যা সদ্য পা দেওয়া কিশোরী মন চট করে বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছে সে গতকাল রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি কাছে হেঁটে যেতে পাঁচ মিনিটও লাগে না পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি কোনো অভিযোগ যেন না শুনি আচ্ছা আমা পূর্ণা ঘরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে খুটিয়ে দেখতে থাকে সবাই বলে তার চুল নাকি খুব সুন্দর কিন্তু সে নিজেকে পুরোটাই সুন্দর মনে করে গায়ের রং কালো হতে পারে তবে সে কখনোই জন্য নিজেকে অসুন্দর ভাবে না পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছা করে কিন্তু হেমলতা সাজগোজ পছন্দ করেন না তাই সে সতর্ক নেই পূর্ণা দ্রে মেলা থেকে আনা করে এখন হেমলতা দেখার আগে এক ছুটে বেরিয়ে যাবে ঘড়ির কাটায় সকাল দশটা বাজল পদ্মজা যা ওঠেনি এখনো হেমলতা শব্দহীন পায়ে মেয়েদের ঘরে প্রবেশ করেন বিশাল বড় বিছানায় পদ্মজা যা দু হাত ভাঁজ করে ঘুমাচ্ছে পর্দা ভেদ করে আসা আলতো রৌদ্রের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁ হরসাতক চিকচিক করছে হেমলতা বিস্মিল্লা বলে দ্রুত পদ্মজার গায়ে তিনবার ফু দিলেন গুরুজনরা বলে মায়ের নজর ভালো না এতে সন্তানের ক্ষতি হয় তাই সঙ্গে সঙ্গে নজর কাটাতে বিস্মিল্লা বলে ফু দিয়ে দিলেন হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবুও আদুরে গলায় ডাকলেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে হুড়মুড়িয়ে উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিন তাকে হেমলতা ডেকে তোলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা হেমলতা হেসে বলল না মুখ ধুয়ে খেতে আয় যা দ্রুত কলপাড়ে গিয়ে দাঁত মেজে মুখ ধুয়ে নিল হেমলতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন তার বাবা ছিল হাই স্কুলের শিক্ষক তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের শক্ত নিয়মে বড় করেছেন নিয়মের মধ্যে সব কিছু হওয়া যায় পদ্মচা রান্নাঘরে ঢুকে দেখে স্টিলের প্লেটে খাবার সাজানো হেমলতা রান্নাঘরে ঢুকতেই পদ্মচা দ্রুত ওড়না দিয়ে মাথা ঢেকে নিল এটা হেমলতার দেওয়া আর একটি আদেশ খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা খেতে বসতে হেমলতা মেয়েকে সরল কণ্ঠে বললেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিস আচ্ছা আম্মা পরক্ষণেই বললো আমা পূর্ণা প্রেমা আসেনি পূর্ণা স্কুলে প্রেমা দুপুরে আসবে আর আব্বা আব্বা কবে আসবেন মিনমিন করে বলল পদ্মজা এই প্রশ্নে হেমলতা থমকে দাঁড়ালেন শুকনো গলায় জবাব দিলেন খাওয়ার সময় কথা বলতে নেই পদ্মজা চোখ দুটি জ্বলতে শুরু করে তার জীবনে জন্মদাতা আছে কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কোথায় কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথা অব্দিও বলেন না পদ্মজা বহুবার হেমলতাকে জিজ্ঞেস করেছিল আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা নাকি সন্তান হয় না বলে কি দত্ত কেনেছিলে আব্বা কেন আমাকে এত অবহেলা করে ও আম্মা আম্মা বলো না হেমলতা নিশ্চুপ থেকে অনেকক্ষণ পর জবাব দেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকু যতবার প্রশ্ন করেছে একই উত্তর পেয়েছে কখনো কোনো শব্দের নড়চড় হয়নি এত কি ভাবছিস তাড়াতাড়ি খেয়ে ওঠ কথাই পদ্মজার ভাবনার সুতো ছিড়ে গেল সে দ্রুত খাওয়া শেষ করে হঠাৎ তার মনে পড়ে আজ বড়ই আচার বানানোর কথা ছিল সন্ধ্যার পরপরই বিদ্যুৎ চলে যায় কয়েক মাস হলো গ্রামে বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলন্দপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা অন্ধকারে তলিয়ে থাকে গ্রাম সারাদিন তো বিদ্যুতের নামগন্ধ থাকে না তাহলে বিদ্যুৎ দিয়ে লাভটা কি হলো পদ্মজা পূর্ণা প্রেমা তিন বোন একসাথে পড়তে বসে হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হতে মোরলবালির অন্ধকারে তলিয়ে যায় নয় বছর প্রেমা খামছে ধরে পদ্মজার না। পদ্মজা মৃদু স্বরে ডাকলো আম্মা ও আম্মা হেমলতা ভেতরের ঘর থেকে বললেন টর্চ নিয়ে যা হেমলতার ডাকে পদ্মজা উঠে দাঁড়ায় প্রেমা অন্ধকার খুব ভয় পায় বড় বোনের ওর ছেড়ে পণ্যার হাত চেপে ধরে টর্চ নিয়ে ঘরে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পায় উঁকি দিয়ে দেখে হানিফ এসেছে লোকটার সম্পর্কে তার সৎ মামা হানিফকে দেখে সে দৌড়ে ঘরে ঢুকে পড়ে হানিফ চেঁচিয়ে বলে বুবু বাড়ি আন্ধার কেন বাতি টাত্তি জ্বালাও হানিফ নাকি হেমলতা হারিখেনাতে বারান্দায় এসে দাঁড়ান হানিফ দাঁত বের করে হাসলো। বলল হুম আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বললো তোমার ছেড়িগুলা কই ঘরেই আছে পড়াশোনা করে এই আন্ধারেও করে অবাক হয়ে বলল হানিফ হেমলতা কিছু বললেন না হানি বাড়িতে আসলে কোনো কারণ ছাড়াই অস্বস্তি হয় তার তিনি প্রসঙ্গ এড়াতে বললেন ওদের খাওয়ার সময় হয়েছে তুইও খেয়ে নে হানেই খামো না তোমার সরাইখানা তো যাইতে হইব তার উচ্চারিত শেষ বাক্যে রসিকতা ছিল গ্রামে থেকেও হেমলতা খাবারের জন্য আলাদা ঘর রেখেছে সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা স্বাভাবিক সুরে বললেন খেতে চাইলে খেতে আয় পদ্মচা কিছুতেই রাতের খাবার খেতে আসলো না কেমন হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা কোনো কারণে অবহেলা করছে হানিফ বছর সৌদিতে ছিল মাস দেশে ফিরেছে মাসে ছয় তিন তিন যতবার হানিফ এ বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মচা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ সন্দেহবাতির মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু আজই এই লুকোচুরির ফয়সালা করবেন তিনি হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করেও সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টা পর হানিফ চলে গেল পূর্ণা প্রেমা ঘরে ঢুকতে পদ্মজা ঝাঁপিয়ে পড়ে তাদের ওপর রুদ্ধশ্বাস কণ্ঠে বলে কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন শুনিস না আমার কথা পূর্ণা প্রেমা বিস্ময়ে হতবিহবল পদ্মজা কখনো কিছু নিয়ে এভাবে নিষেধ করে না তাহলে এখন কেন এমন করছে হেমলতা রুমে ঢুকতে পদ্মজা চুপসে গেল পদ্ম আমার ঘরে আয় মায়ের এমন কাট আদেশ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে একটুখানি হয়ে যায় পূর্ণাপ্রেমা নিজেদের মধ্যে চাওয়া চাওয়াই করে পদ্মজা ধূপ হৃদস্পন্দন নিয়েই হেমলতার ঘরের দিকে গেল হেমলতা মেয়ের দিকে সরু চোখে তাকিয়ে আছেন পদ্মজা পায়ের আঙুল খিচে দাঁড়িয়ে আছে সুন্দরীরা ভীত আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা তাকে ছাড়া পদ্মজা কিভাবে চলবে পদ্মজার সঙ্গে উচ্চ কণ্ঠে কথা বলতে হেমলতার খুব মায়া হয় কিন্তু আজ বলতেই হবে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকোচ্ছিস আমার থেকে হানিফ কি করেছে পদ্মজা ফোঁপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলে নিলেন কণ্ঠ নরম করে বললেন হানিফ ধরিবাজ লোক সৎ ভাই বলে বলছি না আমি জানি সে কতটা খারাপ তার ব্যাপারে যে কোনো কথা আমি বিশ্বাস করব। তুই আমাকে বল কি লুকাচ্ছিস কি করেছে হানি মায়ের আদুরে কণ্ঠ শুনে পদ্মজা বাঁধ ভাঙা নদীর মতো হুহু করে কেটে উঠল মুটিয়ে পড়লো মায়ের পায়ে